নমস্কার বন্ধুরা, চলুন তারাপীঠের কৌশিকী অমাবস্যার যে পুজো, সেই পুজোর পরের দিন এসেছি। প্রচণ্ড বৃষ্টির জন্য সেই দিন আসতে পারিনি। তো রামপুরহাট থেকে আপনাকে তারাপীঠ আসতে হবে। তো দেখুন এই যে দ্বারকেশ্বর নদী, এই দ্বারকেশ্বর নদীর তীরেই হচ্ছে তারাপীঠ মন্দির। এবং এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা ক্রস করে আপনার ব্রিজের এই দেখুন এই যে রাইট সাইডটা এইদিকে যেটা চলে গেল, এটা চলে গেল আপনার মন্দিরের দিকে। আর এই সোজা যেটা দেখছেন এটা রামপুরহাটের দিকে, ঠিক আছে। তো আপনি বা যাতে আসুন, আপনাকে এই ব্রিজের ওপরেই আপনি নামতে পারেন। অবশ্য কৌশিকী অমাবস্যার দিনে এতদূর পর্যন্ত গাড়ি ঢুকতে দেয় না, তো আপনাকে যেখানেই নামিয়ে দিক আপনাকে কিন্তু ওইখান থেকে এইগুলো হয়তো হেঁটেই আসতে হতে পারে। তো এই ব্রিজটাই হচ্ছে মেন সিম্বল মন্দিরের। তো আপনি যেই এই ব্রিজে পৌঁছে গেলেন, জানলেন যে আপনি মন্দিরের কাছে চলে এসেছেন। এবং এই ব্রিজের এই যে নদীটা, দ্বারকেশ্বর নদী, এই নদীর তীরে যে শ্মশান, সেই শ্মশানের উপরে বেশ করেই কিন্তু তারাপীঠের মন্দিরটা, মা কালীর মন্দির কিন্তু এখানে তৈরি হয়েছে অতীতকাল থেকে। এবং তার উপরে বেশ করে এই যে হোটেলগুলো দেখছেন, এগুলো কিন্তু গড়ে উঠেছে। তো দেখুন এই যে মন্দিরে যাওয়ার রাস্তা ব্রিজের পাশ দিয়েই, তো এই ডান দিকে যে রাস্তাটা চলে গেছে এটা গেছে শ্মশানের দিকে, আর এই সোজা চলে গেছে এটা মন্দিরের দিকে। তো আপনারা কিন্তু এই শ্মশান দিয়েই প্রথম আসতে পারেন, কেন কৌশিকী অমাবস্যার দিনে যে নতুন জিনিস যেগুলো দেখার থাকে না, সেগুলো কিন্তু এই শ্মশানের দিয়েই কিন্তু দেখার থাকে। আর মন্দির দিকে যাওয়ার যে রাস্তাটা, ওইগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল যেমন থাকে সেই রকমই, শুধুমাত্র কৌশিকী অমাবস্যার দিনে হয়তো নতুন করে কিছু আর কি সরঞ্জাম আসে, নতুন করে ভিড় দেখতে পাওয়া যায়, কিন্তু পরিবর্তন খুব একটা থাকে না। কিন্তু পরিবর্তন যেটুকু থাকে এই সাইডে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি এদিকে এসেছি এবং এই সাইডে যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত টেন্টের মধ্যে বিভিন্ন রকমের যে তান্ত্রিক বা সাধু বাবা যারা আছে তারা এখানে টেন্ট করে বসে থাকে এবং তারা যজ্ঞ টজ্ঞ করে এবং বিভিন্ন মন্ত্রতন্ত্র এইসব যা কিছু থাকে ওগুলো পুজোর দিনে বা কৌশিকী অমাবস্যার দিনে এলে খুব ভালো দেখতে পাবেন। এবং তারপরে দেখুন এই যে ঘাটটা আছে, ওই দ্বারকেশ্বর নদীর ঘাট, এবং এই এই যে শ্মশান ঘাটের তীরে এই যে ঘাট, এখানেও আপনারা আসতে পারেন। এবং দেখুন এখানে প্রচণ্ড বৃষ্টি যেহেতু হচ্ছে, তাই পুজোর দিনে আসতেও পারিনি। আর আজকেও যে এসেছি দেখুন আজকেও কিন্তু প্রচণ্ড কাদা, ঠিক আছে, এত কাদা এইদিকে, কিন্তু কাদা হলেও এবছর মানুষ কাদার জন্য একটু কম এসেছে। তো এই যে দেখুন এই যে মন্দির চত্বরে এখনও পর্যন্ত সাধু বাবা, পুরোহিত, তারপর আপনার মন্ত্রতান্ত্রিক সবই আছে। তো এই যে দেখুন এখনও মানুষজনের আনাগোনা লেগেই রয়েছে। আর বৃষ্টির জন্য অবস্থা খুবই খারাপ। প্রথম কথা হচ্ছে যেদিন যা লোকজন এসেছিল, অবশ্য কৌশিকী অমাবস্যার দিনের মানে সকাল দিকে সামান্য বৃষ্টি হলো, কিন্তু সন্ধ্যার দিকটা কোনো বৃষ্টিপাত হয়নি এবং ভালোই কেটেছে। তো এই দেখুন এখনও পর্যন্ত অনেক তান্ত্রিকদের আপনার টেন্ট এখনও পর্যন্ত রয়েছে। তো এইগুলোই নতুন করে দেখার থাকে এবং আপনি মন্দিরে পুজোও দিতে পারেন, এই সমস্ত তান্ত্রিকদের কাছেও পুজো দিতে পারেন। এই যে দেখুন এটা হচ্ছে বার্নিং ঘাট এবং এখানে আপনার এটা ইলেকট্রিক চুল্লি করা হয়েছে, এটা তো আগে ছিল না। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি। তো মানুষ যদি এখানে দাহ করার জন্য আসে এই মহা শ্মশানে, তাহলে কিন্তু এই ইলেকট্রিক চুল্লিতে দিতে হয় এবং দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই কাউন্টারে আপনার টিকিট কাটতে হয় এবং লাইন দিতে হয়।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার সমস্ত রেট দেওয়া আছে, কত কি লাগে না লাগে, টাকা পয়সার ব্যাপারটা যেটা হয় তার রেট এখানে দেওয়া আছে। এবং এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হয় এবং তারপর এখানে আপনার দাহ হয়ে থাকে। এবং এই যে আপনার যে দাহটা করেছে মানে ইলেকট্রিক চুলিটা, এটা কিন্তু যে ঝিল যেটা আছে, অর্থাৎ যেখানে আপনার পোড়ানো হয়, যে আপনার যে আর কি যে ঝিলে এই আপনার যে চিতাতে, সেই চিতার পাশেই কিন্তু এটা করা হয়েছে। তো দেখুন এখনও পর্যন্ত অনেক পুরোহিত আছে এবং নতুন নতুন এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন এগুলো অস্থায়ী, অর্থাৎ এগুলো উঠে চলে যায়। তো আমি দেখুন চিতার কাছে চলে এসেছি এবং এখানেই কিন্তু সবথেকে বড় বড় তান্ত্রিকরা কিন্তু এখানেই থাকে এই চিতাকে কেন্দ্র করেই। তো দেখুন এখনও পর্যন্ত অনেকে এখানে শুয়ে আছে, অনেক তান্ত্রিক সাধু বাবা। এবং এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন সোজা চলে গেছে, সব মন্ত্রতন্ত্র কাজে ব্যস্ত। আর এই যে দেখুন চিতাটা, ঠিক আছে, এই যে চিতা, এটাই হচ্ছে মেন চিতা। এখানে মানুষকে পোড়ানো হয় এবং তার পাশেই আছে আপনার নদী এবং নদীতে তার অস্থি দিয়ে দেওয়া হয়। এটা মহাশ্মশান যেহেতু গঙ্গাতে দেওয়ার দরকার পড়ে না, এখানে পোড়ালেই কাজ চলে। আর আপনি বড় বড় তান্ত্রিকদের দেখা কিন্তু এখানেই পাবেন, ঠিক আছে, মেন কিন্তু এখানেই। তারপরে যেগুলো ধরুন এদিকে ওদিকে প্যান্ডেল করে যেগুলো আছে ওগুলোও তান্ত্রিক, কিন্তু ওরা ছোটোখাটো, কিন্তু এই জায়গাটিতে কিন্তু মেন তান্ত্রিকের কিন্তু মানে এখানে এসে বসে। এখনও পর্যন্ত দেখুন একজন বসে আছে। আর দেখুন সাধু বাবারা সব এখানে, একজন তো মদ খেয়ে পড়েই আছে। এই যে সাধু বাবা দেখুন এখানে মাথার খুলি টুলি নিয়ে এখন এখানে বসে আছে, ঠিক আছে। তো এই যেগুলো আছে এগুলো আপনি কৌশিকী অমাবস্যার দিনে যদি আসেন তাহলে কিন্তু আরও ভালো দেখতে পাবেন। এবং আমি যেহেতু বৃষ্টির জন্য সেদিনে আসতে পারিনি, তো যাই হোক তার পরের দিনে এসে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন এইখানে আপনি শ্মশানের এই চিতা পর্যন্ত এসে পৌঁছে গেলেন, না বাস আপনার কাজ হয়ে গেল। এরপর আপনি এখান থেকে মন্দিরের দিকে চলে যান এবং মন্দিরের থেকে মন্দিরটা দর্শন করার পরে আপনি মন্দিরে পুজো দিতে পারেন। বা এদিক থেকে দেখুন আমরা সোজা চলে যাব একটা যে মানে যারা আসে তাদের জন্য এখানে একটা থাকার জায়গা করা আছে, এখানে থাকলে আপনি রেস্ট নিতে পারেন বা এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়। সেই দিনে আপনি যদি চান তো এখানে ভান্ডার টান্ডার থেকে কিন্তু খেতে পারেন। এরপর দেখুন আমি চলে এসেছি মন্দিরের কাছে। এই যে মন্দির, এই মন্দিরের এইটা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এবং এখানে আপনি পুজো দিতে পারেন। সেদিন প্রচণ্ড ভিড় থাকে। তো যাই হোক আপনার যদি ইচ্ছে থাকে তো আপনাকে লাইন লাইন দিয়ে দিতে হবে। এখানেও কিন্তু স্পেশাল লাইন, নর্মাল লাইন এরকম কিছু কিছু ভাগ আছে। এবং তারপর এখানে মন্দিরে পুজো দেওয়ার পর আপনি এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবেন এবং সোজা গেলে আবার সেই জায়গাতে পৌঁছে যাব যে জায়গাটা থেকে ডান দিকে গিয়ে আমরা শ্মশানে দিয়ে গেছিলাম, আর এই মন্দিরের রাস্তাটা দিয়ে সোজা গিয়ে ওখানে গিয়ে পৌঁছে যাব। এবং তারপর ওখান থেকে আপনার যাই হোক সে বাস হোক, অটো হোক, টোটো হোক বা খাওয়া দাওয়ারের হোটেল হোক, তারপর আপনার থাকার জন্য লজ, সবই কিন্তু ওইখান থেকেই আপনি যেতে পারবেন। এখানে ভারত সেবাশ্রমও আছে, ভারত সেবাশ্রমে গিয়েও থাকার ব্যবস্থা আপনারা করতে পারেন। তো দেখুন, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখুন, এই যে এই যে বাসের ট্রলিটা দেখছেন আসছে, তো এই যে এই রাস্তাটা দিয়ে আমি গিয়েছিলাম, ঠিক আছে, রাইট সাইডে, এবং আমি ওই দিক থেকে মন্দির হয়ে আবার ঘুরে দেখুন সেই রাস্তাতেই চলে এলাম। আর এই দেখুন সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে না, এই যে মন্দির থেকে সোজা, আমরা তো বাঁ দিকে চলে যাচ্ছে ব্রিজটা, হ্যাঁ, সোজা রাস্তাটা গেলে পরে ওইদিকে আপনি ইস্কনের মন্দির টন্দিরও কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমাদের ওইদিকে আজকে যাওয়ার কোনো প্রোগ্রাম নেই, আমি এতদূর পর্যন্ত দেখালাম। আর এই যে দ্বারকেশ্বর নদী, এই নদীটাই হচ্ছে এখানকার একটা প্রধান নদী, এর তীরেই মন্দিরটা অবস্থিত। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।